একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি করে করে। কবর তার তাকে বের করলেন করার করেন স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর কর্তিকা লাশ লইলা মুসলমানের লাশ লইলা আগোন দা পোরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটাকে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এইজন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা আনার জন্য কথা ঠিক না আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড মন্দ যুক্ত যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠিক আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এক কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তার আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবর স্লোগান দিলে কি মুমেন হওয়া যায় মুমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এজন্য আপনাদেরকে উগ্রবাদী বলে আপনাদেরকে জঙ্গিবাদী বলে এজন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাসিতা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠিক আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাদারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে আজকে কবরের ভিতর থেকে আগুন দিত কথা বলেন বলেন ঠিক কিনা আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলামের আল্লাহর অলিগন এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগন সেই আল্লাহির মাঝার ধরে আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবলো আব্দুল নে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভদ্রভাবে কথা বলি খাঁনকেই বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাষ্ট্রপতন নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কি না বলেন এই জান ইন্টারনেট गवर्नमेंट কে বলবো অনীতি বিলম্বেশে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মবর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না बैठे এটা অত্যন্ত দুঃখজনক এটা আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই নাই এবং নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তো নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে আরো বড় করে বলুন পক্ষে পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগাই দিব কথা কন্যা কেন আপনার কাজ হলো দাওয়াত দেওয়া মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগ তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো আপনি কাউকে তুলে আগুন ধরায় দিবেন আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকার হাড্ডি সহকার গাঙ্গা ভাষায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না